বন্ধুরা, আজকের ভিডিও টপিক হলো the magic. আমি এই the magic এই বইটা রন্ডা বার্নের লেখা সদ্য শেষ করেছি। আমার মনে হয়েছে এই বইটা শেষ করার সঙ্গে সঙ্গে মনে হয়েছে যে ভিডিও বানিয়ে প্রত্যেককে বলা উচিত যে প্রতিটি মানুষের এই বইটা পড়া উচিত। এই বইটা আমাদেরকে কি দেয়? The magic আমাদের জীবনে প্রতি মুহূর্তে ঘটে চলেছে। আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে জীবন যাত্রাটা আমাদের চলে, আমরা তখনই ম্যাজিক অনুভব করতে পারবো যে আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে আমরা ম্যাজিক অনুভব করতে পারবো যখন আমরা আমাদের জীবনে এই ম্যাজিক শব্দটাকে গ্রহণ করব। আমরা ছোটোবেলায়, এখানে লেখিকা বলছেন যে ছোটোবেলায় আমরা কি করতাম, যে কোনো জিনিস দেখলে আমরা কি করতাম, একটা ম্যাজিক অনুভব করতাম, যে কোনো দিকে তাকাতাম আমাদের কাছে সব কিছু আশ্চর্যজনক বলে মনে হতো। কিন্তু যত বড় হতে আমরা থেকেছি, আমাদের হাতের মুঠোয় আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সব কিছু থাক আসার পরেও আমরা আমাদের জীবন থেকে ম্যাজিকটা হারিয়ে ফেলেছি। কারণ আমরা আমাদের অভ্যন্তরে খালি অভাব, অভিযোগ এইগুলোকে এত বেশি স্থান দিয়ে ফেলেছি, এর ফলে আমাদের জীবনের ম্যাজিক হারিয়ে গেছে। রন্ডা ব্রায়ানের বইয়ের সার্থকতা এখানেই, এই বইটা যদি কেউ ভালোভাবে পড়ে এবং উনি কি করেছেন, আঠাশ দিনের একটা প্র্যাকটিস দিয়েছেন। মানে তুমি প্রথম আঠাশ দিন যদি উনি যে প্র্যাকটিস দিয়েছেন সেটা সঠিকভাবে পালন করো এবং এরপরে তোমার জীবনে যে কোনো ক্ষেত্রের ক্ষেত্রে প্রতিদিন তুমি যদি এই ম্যাজিক প্র্যাকটিস করো, তোমার জীবনে সত্যি সত্যি ম্যাজিক ঘটবে। এই আঠাশ দিনের যে প্র্যাকটিস উনি দিয়েছেন, সেখানে উনি এক একটা দিন এক একটা প্র্যাকটিস দিয়েছেন এবং প্রথম দিনের যে প্র্যাকটিসটা দিয়ে উনি দিয়েছেন সেটা কিন্তু রোজই প্র্যাকটিস করতে হবে। আসলে প্রথম দিনের যে প্র্যাকটিস উনি দিয়েছেন সেই প্র্যাকটিসটা যদি আমরা আমাদের সারা জীবন ধরে পালন করতে পারি, তাহলে আমাদের জীবন কিন্তু অত্যন্ত আনন্দময় হবে, জয়ফুল হবে এবং আমরা আমাদের জীবনে যা চাইছি সেটা সঠিক অর্থে পাব। প্রথম দিনের প্র্যাকটিসটা কি? প্রথম দিনে উনি বলছেন তোমার জীবনে দশটা ব্লেসিংস তুমি খোঁজো এবং সেটা প্রতিদিন, মানে আঠাশ দিনে যে প্র্যাকটিস দিয়েছেন, আঠাশ দিনে বলেছেন প্রতিদিন এই দশটা ব্লেসিংস তুমি খুঁজবে এবং সেই প্রতিদিনের দশটা ব্লেসিংস আলাদা আলাদা হবে।
এবং বন্ধুরা, সত্যি সত্যি যদি আমরা খুঁজে দেখতে আরম্ভ করি না, আমরা দেখব যে ধরো তুমি আঠাশ দিন যদি প্র্যাকটিস করো, তার মানে আঠাশ ইন্টু দশ মানে দুশো আশিটা ব্লেসিংস খোঁজা। তোমার কাছে মনে হচ্ছে এটা পাবো, কিন্তু দেখবে দুশো আশি নয়, তুমি আঠাশশো ব্লেসিং খুঁজে পাচ্ছ হয়তো। তারপরে আরও খুঁজতে আরম্ভ করলে দেখবে হয়তো পাঁচ হাজার ব্লেসিংস খুঁজে পাচ্ছ। বন্ধুরা, আমাদের খুঁজে বের করার কাজটা শুরু করতে হবে। এবং যখনই মানে আমার বইটা পড়ে মনে হয়েছে মানে প্রতিটা প্র্যাকটিস যখন আমি পড়ছি এবং এগুলো মানে আত্মস্থ করার চেষ্টা করছি, আমার মনে হয়েছে যে প্রতিটা প্র্যাকটিসই যদি তুমি যে কোনো একটা দিনের প্র্যাকটিসও যদি তুমি তোমার জীবনভর করো, তুমি তোমার জীবনে আনন্দ খুঁজে পাবে এবং তোমার জীবন না প্রাচুর্যে ভরে উঠবে। প্রাচুর্য মানে শুধু আর্থিক প্রাচুর্য নয়, আমি মানসিক প্রাচুর্যের কথাও বলছি বটে। রিলেশনশিপ অত্যন্ত ভালো হবে। তুমি তোমার প্রকৃতিকে ভালো করে চিনতে শিখবে, প্রকৃতির কাছ থেকে কি কি তুমি পেলে সেটা তুমি ভালোভাবে উপলব্ধি করতে পারবে। এবং তোমার একটা সময় মনে হবে তোমার কাছে না জাদুর কাঠি আছে। এই জাদুর কাঠি স্পর্শে না তোমার সংস্পর্শে যারা আসবে সবাইকে তুমি মানে তাদের জীবনে সেই ম্যাজিকটা ক্রিয়েট করতে পারবে। এবারে আসি যে এই যে দশটা ব্লেসিংস উনি খুঁজতে বলছেন, আমি ধরে নিই, ধরো আমি একটা ব্লেসিংসের কথা বলি যে আমরা প্রত্যেকদিন শ্বাস নিতে পারছি, প্রতি মুহূর্তে অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি। এর জন্যই আমরা সারা জীবনভর সারা দিন ব্যাপী আমরা কিন্তু গ্র্যাটিটিউড জানাতে পারি ইউনিভার্সকে, যে ইউনিভার্স আমাদের সৃষ্টি করার আগে এখানে অক্সিজেনের প্রাচুর্য রেখেছেন, এই পৃথিবী আমাদের বসবাসযোগ্য হয়েছে। ভাবলে অবাক লাগে না যে আমরা এখন নিজেরা প্রচুর বৃক্ষরোপণ করি, আরও কারণ আমরা সচেতন হয়েছি, আমরা বুঝতে শিখেছি যে গাছ আমাদের অক্সিজেন দেয়। কিন্তু আমাদের সৃষ্টির আগে এই গাছ পৃথিবীতে ইউনিভার্সের যে সৃষ্টিকর্তা পরমাত্মা তৈরি করে রেখেছেন। এটার জন্য প্রতি মুহূর্তে যদি তুমি ধন্যবাদ জ্ঞাপন করো, তুমি দেখবে আস্তে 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 না তোমার প্রত্যেকটা জিনিসের প্রতি না ধন্যবাদ জানানোর মানে মানসিকতা তৈরি হবে। ধরো আমি এই মুহূর্তে তোমাদেরকে বসে বলতে পারি যে আমি যে কথা বলতে পারছি, আমি একটা ভিডিও রেকর্ডিং করছি যেটা তোমাদের কাছে আমি পৌঁছতে চাই, আমি শেয়ার করতে চাই, আমার এত ভালো লেগেছে এবং আমার মনে হচ্ছে প্রতিটা মানুষের প্র্যাকটিসের মধ্যে দিয়ে যাক। তাহলে আমার কথা বলার শক্তি যিনি দিয়েছেন তাকে অসংখ্য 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 ধন্যবাদ।
এই বইটার আমি খোঁজ পেয়ে গেলাম কি করে? এটা কারণ আমি এখন এই পথ ধরে চলছি, চলতে চলতে ঠিক আমার কাছে এই the magic বইটা চলে এলো। বন্ধুরা, আমরা যেটা অ্যাট্রাক্ট করতে চাইবো আমাদের জীবনে সেইটাই আমরা কিন্তু অ্যাট্রাক্ট করতে পারবো। এটাকেই বলছে the law of ইউনিভার্সের, মানে the law of attraction. এই কারণেই উনি রন্ডা ব্রায়ান বলছেন যে তুমি তোমার যত নেগেটিভ ভাবনা আছে সবগুলোকে দূর করে ফেলতে পারবে তুমি যদি প্রতিদিন তোমার পজিটিভ ভাবনার স্রোতকে নিজের মধ্যে প্রতিটা কোষে কোষে প্রবাহিত করতে পারো। আমাদের প্রতিদিনের প্র্যাকটিসে আমরা ঘুম থেকে ওঠার পরেই যদি ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের প্রতিটা জীবনের পদক্ষেপ ফেলতে পারি বন্ধুরা, আমরা আমাদের জীবনে স্বয়ং সম্পূর্ণ হয়ে উঠব। দেখো, এই বইয়ের ছত্রে ছত্রে তিনি বিভিন্ন রাইটার, সায়েন্টিস্টের কিছু কিছু কোট ব্যবহার করেছেন এবং সেই কোটের মাধ্যমে দেখা যাচ্ছে যত যত ফেমাস ব্যক্তিরা আছেন না, মানে এই বইতে দেখতে পাবে, মানে তোমরা, আমি বলছি তো তোমরা প্রত্যেকে পড়ো বইটা, যে তাতে প্রত্যেকজন ফেমাস লোক তাদের জীবনটায় গ্র্যাটিটিউড এত বেশি জানিয়েছেন, তার ফলে তারা খুব সহজে সাফল্যের দরজা খুলেছেন। আমাদের জীবনে প্রত্যেকের কিছু না কিছু ড্রিম আছে। আমরা যদি গ্র্যাটিটিউড প্র্যাকটিস করতে করতে যাই না, প্রত্যেকের ড্রিম হান্ড্রেড পারসেন্ট পূরণ হবে। কারণ এখানে একটা কথা বলা হয়েছে যে হোলি স্ক্রিপচার একটা কথা আছে, যে যত বেশি গ্র্যাটিটিউড জানাতে পারবে তাকে তত বেশি দেওয়া হবে। এই গ্র্যাটিটিউড শব্দটা এখানে মানে উল্লেখ ছিল না, পরবর্তীকালে অনেক রিসার্চের পরে দেখা গেছে যে এই শব্দটাই আসল শব্দ, যেখানে গ্র্যাটিটিউড জানানোর পরে তোমার আরও বেশি প্রাচুর্যে তুমি পরিপূর্ণ হবে। অনেকে দেখা যায় যে অনেক কিছু থাকার পরেও অভিযোগ জানায়, কি নেই কি নেই খুঁজে বেড়ায়। এখানে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরেরও একটা লাইন কিন্তু খুব বলা যেতে পারে, কি পাইনি তার হিসাব মেলাতে মনোমন নহে রাজি। শুধু এই লাইনটার কথাই বলছি, তাহলে তুমি বুঝতে পারবে যে আমরা কি পাইনি তার হিসাব করার দরকার, আমরা যা পেয়েছি সেটা যদি তুমি বারবার বারবার কাউন্ট করতে থাকো, রোজ কাউন্ট করো, রোজ কাউন্ট করো, দেখবে তোমার এরপরে না পাওয়ার জন্য মানে কি কি পাওনি সেটা তুমি হিসাব করতেই ভুলে যাবে, তোমার হিসাব থাকবে না, এত কিছু পাওয়া তোমার চারপাশে রয়েছে।
তোমার ব্লেসিংসগুলোকে আমি বলবো যে তোমরা বইটা তো পড়বে, আঠাশ দিনের প্র্যাকটিস, আমি অনেক প্র্যাকটিসের কথাই আমি আঠাশ দিনের প্র্যাকটিস এরকম পরপর পরপর তোমরা এখনই অভ্যাস করতে না পারলেও আমি বলবো প্রত্যেক দিন হয় মনে মনে নয় একটা খাতায় তোমাদের দশটা করে ব্লেসিংস তুমি জীবনে পেয়েছো, যার জন্য তুমি নিজেকে মানে ধন্য মনে করছো, এটা লেখো। আর যদি লেখার সময় না হয় অন্তত পক্ষে মনে মনে সেটাকে বলো। দেখবে এতেই না কিছুদিন পরে তোমার একদম জীবনটা অন্যরকম হচ্ছে। তিনি গ্র্যাটিটিউড জানাতে বলেছেন জীবনের প্রতিটা ক্ষেত্রে, আমাদের টাকা পয়সার ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে, আমাদের ওয়ার্ক লাইফের ক্ষেত্রে, আমাদের দৈনন্দিন জীবনে আমরা যা যা সামগ্রী ব্যবহার করছি সেগুলোর ক্ষেত্রে, আমাদের একটা সুন্দর সকালের জন্য গ্র্যাটিটিউড জানাতে পারি, ঠিক আছে? আমরা যে ধরো তোমার কাছে মনে হচ্ছে কোনো একটা জিনিস ইম্পসিবল, কিন্তু সেটা তুমি যদি মনে করো যে সেটা তুমি সত্যি সত্যি পেতে চাও, তুমি যদি সেটা পেয়ে গেছো এটা মনে করে সেই মানে ইমাজিনেশনটা করে তুমি যদি মনে মনে ধন্যবাদ জ্ঞাপন করো, একটা না একটা সময় তুমি সেটা অবশ্যই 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 পাবে। আমি ইদানিংকালে দেখেছি স্বাস্থ্যের ক্ষেত্রে এটা ভীষণভাবে প্রযোজ্য। আমরা অনেক সময় শরীর খারাপ হলে আমরা যত শরীর খারাপ নিয়ে যত বেশি কথা বলবে, তুমি ইন্টারনেটে যত ঘাঁটবে যে এটার কী হয়েছে এটা কী হয়েছে, তুমি তত বেশি ওই শরীর খারাপকে আরও বেশি অ্যাট্রাক্ট করছো, মানে আরও বেশি আষ্টে পৃষ্ঠে তোমাকে জড়বে। কিন্তু তুমি যদি শরীর খারাপ হওয়ার পরেও মানে তোমার অভ্যন্তর থেকে ধরো তোমার কোনো একটা তোমার হয়তো ঠান্ডা লেগেছে, অর্থাৎ লাংসে কিছুটা কফ জমেছে হয়তো, কিন্তু তুমি যদি সেই সময় ধন্যবাদ জানাও তোমার অন্যান্য সব অর্গ্যানগুলো ঠিক আছে বলে তুমি সুস্থ শরীরে মানে তুমি চলাফেরা করতে পারছো, তোমার দেখবে তোমার এই যে যেটা ঠান্ডা লেগেছে সেটাও আস্তে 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 কমে যাচ্ছে এবং এটা ম্যাজিকের মতো কাজ করে বন্ধুরা। প্রত্যেকটা ক্ষেত্রে মানে অনেক সময় আমরা হয়তো কনসাসলি বা আমাদের সাবকনসাসে থাকে সবটা বুঝে আমরা করি না, আমরা অনেক কিছু কিন্তু ধন্যবাদ এমনি জ্ঞাপন করি, দেখবে সেগুলো তোমার জীবনে খুব স্মুথলি এসছে। এবার যদি আমরা জ্ঞাতসারে একদম সচেতন হয়ে এই ধন্যবাদ জ্ঞাপনের আমি বলবো যে অনুষ্ঠানটা প্রতিদিন আমাদের জীবনে উদযাপন করতে শুরু করি, আমার মানে দৃঢ় বিশ্বাস এই পৃথিবীটাকে না আমরা একদম অন্য নজরে দেখতে পারবো, আমাদের জীবন আনন্দময় হয়ে উঠবে। চলো না বন্ধুরা, আমরা সবাই মিলে আজকের থেকে এই ম্যাজিক আমাদের জীবনে ঘটুক এটা প্র্যাকটিস করা শুরু করি। আমি এরপরে প্রত্যেক দিনের যে প্র্যাকটিসগুলো আলাদা আলাদা করে এক একটা প্র্যাকটিস নিয়ে আসবো, কিন্তু আজকে ওভারঅল এই বইটাতে যে কি এর বিষয়বস্তু এটা নিয়ে ওভারঅল একটা বললাম যে আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রের জন্য আমরা ধরো আমরা কর্মক্ষেত্রে যাই, কর্মক্ষেত্রে আমরা একটা, আমি সাধারণ একটা উদাহরণ দিচ্ছি, আমরা একটা ব্যাগ নিয়ে যাই। তুমি যদি ভাবো যে এই ব্যাগটা একটা কোম্পানি তৈরি করেছে, সেই ব্যাগটা তৈরি করার পিছনে কোনো ওয়ার্কারের কতটা পরিশ্রম আছে এবং সেই ব্যাগটা নিয়ে তুমি একটা তোমার কর্মক্ষেত্রে যেতে পারছো, তুমি সেই ওয়ার্কারকে, সেই কোম্পানিকে, এইটা যদি তুমি ধন্যবাদ জ্ঞাপন করো, দেখবে তুমি যখন কর্মক্ষেত্রের ব্যাগটা নিয়ে যাচ্ছ না, তোমার মধ্যেও একটা অন্যরকমের আত্মবিশ্বাস আসছে। বন্ধুরা, এরকম প্রত্যেকটা ক্ষেত্রে একটা ছোটো ছোটো উদাহরণ দিয়ে তুমি যদি ভাবতে শুরু করো এবং এটার জন্য তোমার কি হলো, এটা যদি ভাব, মানে এই ভাবনাটা যদি তুমি আনো, তুমি দেখবে তোমার জীবনে আনলিমিটেড গ্র্যাটিটিউড জানানোর মতো বিষয় আছে। বন্ধুরা, চলো সবাই মিলে আমরা এই অভ্যাসটা শুরু করি। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিও।